আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আবারও আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এখানে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া বা তালের পিঠা রেসিপি। আপনারা কিভাবে অল্প উপকরণ দিয়ে এই তালের বড়া বা তালের পিঠা তৈরি করবেন তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটা উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে একদম সফট হবে। এই পিঠা তৈরি করতে যে মূল উপকরণ লাগবে তা হলো চিনি, তাল, চাউলের গুঁড়ি, ময়দা। আমি এই কয়েকটি উপকরণ দিয়ে এই তালের বড়া বা তালের পিঠা তৈরি করে দেখাবো। চলে যাই মূল পর্বে। এখানে আমি ঘন করে রাখা তালের রস নিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন ঘন তালের রসটাই ব্যবহার করার জন্য। তারপরে পরিমাণ মতো চিনি, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিয়ে নেবেন। এখানে আমি চাউলের গুঁড়ি ব্যবহার করছি এক কাপ, ময়দা দিয়ে দেব হাফ কাপ। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এখানে আপনারা চেষ্টা করবেন হাতের সাহায্যে এই ডোটা করার জন্যে, তাহলে যে চিনির দানাগুলো আছে চিনির দানাগুলো গলে যাবে। এখানে আপনারা চাইলে সুজি এবং নারকেল ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, এই কাজটা আপনারা হাত দিয়ে করার চেষ্টা করবেন। আমার মনে হয়েছে আমার আর কিছু চাউলের গুঁড়ি লাগবে, তাই আমি আর কিছু চাউলের গুঁড়ি অ্যাড করলাম। আপনাদের ব্যাটারের ঘনত্ব অনুযায়ী আপনারা চাউলের গুঁড়ি বা ময়দা অ্যাড করতে পারেন। আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমার ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এখন দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। আমার চুলার আঁচটা এখন মিডিয়ামে আছে। আমি অল্প একটু ড্রো দিয়ে দেখে নেব আমার তেলটা গরম হয়েছে কিনা। এ পর্যায়ে তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এখন আমি কিছুটা পরিমাণে ডো হাতের আঙ্গুলের মাথায় নিয়ে যতটা সম্ভব গোল করে দিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে থাকবে। তারপর এক পিঠ হালকা ব্রাউন কালার হয়ে গেলে তারপর আমি এগুলোকে আস্তে আস্তে করে উল্টে দেব। আপনারা দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমার পিঠাটা কতটা ফুলে গেছে। এই পর্যায়ে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতন উল্টে পাল্টে ভেজে ব্রাউন কালার করে তারপর উঠিয়ে নেব। আপনারা যে যেরকম কালার পছন্দ করেন সেই অনুযায়ী কালার করে উঠিয়ে নেবেন। আমি এভাবে সবগুলো পিঠা ভেজে নেব। আমি আবারও কিছু পিঠা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও সবার আগে পেতে। আর এই কাজটি যারা যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি কাটিং ভিডিও, ব্লগ ভিডিও দেখতে চান তাহলে আমার পেজটাতে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন পিঠাগুলো আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে আর ভিতরে কতটা সফট হয়েছে। আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন যে পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা ছিল। আপনারা এই তালের সিজনে তালের বড়া বা তালের পিঠা এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।